43,000 টাকা যান, 43,500 টাকা না, 43,000 টাকা। এটা থাকবে হচ্ছে 21,000 টাকা, মাত্র 24,500 টাকা, মাত্র 27,000 টাকায়। এটা ডিভাইস আজকে থাকতেছে মাত্র 30,000 টাকা আপনাদের জন্য। ব্ল্যাক কালার, ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা পাশেই দেখেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 7 দিন পরে আবার সপ্তাহ শেষ, শুক্রবার চলে আসলো। আজকে সেই বৃহস্পতিবার ফ্রাইডে স্পেশাল অফার নিয়ে হাজির হয়ে গেছি আমি মঈন আহমেদ। তবে আজকের ভিডিওটা আমরা কিছুটা পরিবর্তন এনেছি। এর কারণ হচ্ছে আমরা যখন পুরো স্টকের ভিডিও একসাথে দিতে যাই তখন কাস্টমার শেষ করে প্রায় রাত 9টা বা 9:30টার দিকে ভিডিও ধারণ করে সেটা কাজ শেষ করে আপলোড করতে করতে রাত 11:30 12টার মতো বেজে যায়, কি কাস্টমারদের জন্য ঝামেলা হয়। আজকে থেকে আমরা চিন্তা করছি আমরা ছোট ছোট আকারে তিনটা বা দুইটা ভিডিও আর কি আপলোড করবো প্রত্যেক শুক্রবারের জন্য। তো আজকে আমরা স্যামসাং এবং আইফোন ব্যতীত যেসব ফোন থাকে অ্যান্ড্রয়েড, সেগুলোর একটা ভিডিও নিয়ে আসছি প্রথমেই। তো চলুন আসলে শুরু করা যাক। হ্যাঁ, কোথা থেকে শুরু করি? এদিক থেকে শুরু করি, ডান দিক থেকে। এটা হচ্ছে Oppo Reno 10 Pro 12/256 GB purple colour. এই ফোনটা থাকবে হচ্ছে মাত্র আপনার 30,000 টাকা আজকে। এটার কার্ভ ডিসপ্লে আর অসাধারণ ফিচার, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, দেখেন খুবই সুন্দর। Reno 10 Pro, Oppo Reno series, premium series, কাস্টমারদের পছন্দের শীর্ষে থাকে সবসময়। নাথিং 2 12/256 GB physical dual SIM white কালারের ফোনটা থাকবে হচ্ছে মাত্র 39,500 টাকায়, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, 12 GB RAM, 256 GB storage. এরপরে আপনার Nord C4, OnePlus Nord CE 4 8/128 GB physical dual SIM, এটা থাকবে হচ্ছে আপনাদের জন্য মাত্র 26,500 টাকা। আর Nord CE 3 8/128 GB থাকবে হচ্ছে 21,000 টাকা। এরপরে হচ্ছে OnePlus 12 16/2 512 GB physical dual SIM, marble colour এর মতো ডিজাইন, আসলে গ্রিন কালার এক কথায়। এই ফোনটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 67,500 টাকা। OnePlus 12R 8 GB 128 GB dual SIM, এটা থাকবে হচ্ছে 39,500 টাকা। আজকে একটা ভিডিও আছে আমাদের। আর 256 জিবি 16 জিবি র্যাম যেটা, ওইটা থাকবে হচ্ছে মাত্র 44,500 টাকা। সো OnePlus 12 আর দেখাচ্ছি না আপনাদেরকে, OnePlus 11 দেখাচ্ছি। OnePlus 11 হচ্ছে 8/128 জিবিটা থাকবে 40,000 টাকায়, 16/256 জিবিটা থাকবে হচ্ছে 45,000 টাকা। OnePlus 11, এগুলো প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে OnePlus 11R, OnePlus 11R এটা যেমন 8/128, এই ডিভাইসটা কিন্তু 16/256 GB physical dual SIM. So 8 GB 128 জিবিটা থাকবে হচ্ছে 32,000 টাকায়, 16/256 জিবিটা থাকবে হচ্ছে মাত্র 35,500 টাকায়। আজকে আরো 500 টাকা কমে গেল প্রাইস। এটা আমাদের কয়েক দুইটা কালার আছে, আপনার ব্ল্যাক কালার আছে, আমাদের এই ব্লু কালারটা আছে। OnePlus 10R 12/256 GB physical dual সিমে দুইটা ডিভাইস আমাদের কাছে আছে। এই ডিভাইস দুটো নিতে পারবেন হচ্ছে, এটা নিতে পারবেন 22,500 টাকা, এটা একটা ডেন্ট আছে, এটা নিতে পারবেন মাত্র 20,500 টাকায়। OnePlus 10R 12/256 GB 20,500 আর হচ্ছে 22,500 টাকা। সো OnePlus 10 আরও শেষ, OnePlus 11R এর কথা তো বললামই আপনাদেরকে। এরপর চলে যাচ্ছি হচ্ছে OnePlus 12 আরো শেষ করে রেখেছি আগে। OnePlus Nord CE 3 8/128 GB physical dual SIM, এটা থাকবে হচ্ছে 21,000 টাকা। C3 Lite 8/128 GB থাকবে হচ্ছে মাত্র 17,000 টাকায়। Oppo Reno 11 8 জিবি 256 জিবি থাকবে হচ্ছে মাত্র 28,500 টাকায়। রেনো 7 8 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এই ফোনটা থাকবে হচ্ছে মাত্র 17,000 টাকায় অপ্পো রেনো 7। সো রেনো মনে হয় শেষই হচ্ছে না আজকে, রেনো অনেক বেশি। রেনো 7 প্রো 12 256 জিবি, এটা থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকায়। অপ্পো রেনো 7 প্রো, সাইডে কাভারে কিছুটা স্ক্র্যাচের মতো আছে, আদারওয়াইজ ফ্রেশ আছে। রেনো 11 প্রো দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে 8 256 জিবি থাকবে হচ্ছে 33,500 টাকায়, 12 256 জিবি থাকবে হচ্ছে আপনার 35,500 টাকায়। এটার একটা স্পেশাল কালার এবং ফিচারটাও উন্নত এটার থেকে, এটাও সুন্দর কালার, তবে 8 জিবি র্যাম আর কি। রেনো 11 প্রো এটারও আপনার কার্ভ ডিসপ্লে, যেটা আপনারা পছন্দ করে থাকেন। সো রেনো সিরিজের মোটামুটি সবগুলো ফোনই আমাদের কাছে আপনারা দেখতে পেলেন। এবার হচ্ছে রেনো 12 প্রো, এই দুটো ডিভাইস আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গোল্ড কালার, দুটো ইনঅ্যাক্টিভ ডিভাইস, 12 512 জিবি, এগুলো থাকবে হচ্ছে 43,000 টাকা, যান 43,500 টাকা না, 43,000 টাকা। দুটো ইনঅ্যাক্টিভ ডিভাইস আমাদের কাছে আসছিল, বক্স টক্স নেই। রেনো সিরিজ মোটামুটি শেষ। এবার হচ্ছে না, রেনো সিরিজ শেষ হয় না এখন, আরেকটা আছে রেনো 11 8 128 জিবি, ওটা দিয়েছিলাম 28,500 টাকা, এটা থাকবে হচ্ছে মাত্র 27,000 টাকায়, 8 128 ব্ল্যাক কালার। অপ্পোর F27 pro plus, এই ডিভাইসটা কয় জিবি র্যাম আছে দেখায় আপনাদেরকে। অপ্পোর latest device Oppo F27 pro plus দেখা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার 8 GB 128 GB, Oppo F27 pro plus 5G 8 128 GB থাকতেছে আপনাদের জন্য মাত্র 26,500 টাকা। এবার হচ্ছে ভিভোর বেস্ট একটা ডিভাইস আছে, তার মধ্যে ভিভোর X90 8 256 GB থাকবে হচ্ছে আপনাদের জন্য মাত্র 40,500 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম, কালারটাও খুব সুন্দর। ভিভোর X100 12 256 GB black colour fresh condition থাকবে হচ্ছে মাত্র 57,500 টাকা। ভিভোর X80 Pro, X80 Pro 12 256 physical dual SIM আপনাদের জন্য থাকতেছে মাত্র 40,000 টাকায়, ফ্রেশ কন্ডিশন, এবং এগুলো কিন্তু একেবারে ফ্ল্যাগশিপ ফোন। তারপরে হচ্ছে ভিভোর V30 Lite, V30 Lite 8 GB 128 GB, এটা থাকবে হচ্ছে আপনাদের জন্য মাত্র 24,500 টাকায়। ভিভোর V29e 8 GB 256 GB, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আপনার 25,500 টাকায়। ভিভোর V29e curve display, খুবই জনপ্রিয় ডিভাইসটা কিন্তু ভিভোর বাজেট সিরিজের মধ্যে। ভিভো V25 8 128 GB থাকবে হচ্ছে 20,000 টাকায়। এরপরে আপনার পিক্সেলের পোস্ট আজকে ছিল, তারপরে দেখায় আপনাদেরকে পিক্সেল 8 প্রো 12 128 জিবি, এই ফোনগুলো আজকের পোস্টে আছে 63,000, এগুলো প্রাইস 63,000 থাকবে। একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে আপনার ক্রিম কালার। এরপরে পিক্সেল 7 8 জিবি 128 জিবি, এটাও 8 জিবি 128 জিবি, দুটো ডিভাইস আজকে থাকতেছে মাত্র 30,000 টাকা আপনাদের জন্য, ব্ল্যাক কালার ফ্রেশ কন্ডিশন। এরপরে শাওমির দুটো phone, Redmi Note 13 Pro Plus 12 256 GB Chinese variant থাকবে হচ্ছে মাত্র 28,500 টাকা। রেডমি শাওমি 13 এটা 12 256 জিবি, এটা বক্স চার্জার সবই আছে, এটা থাকবে হচ্ছে 43,500 টাকা। এটা হোয়াইট কালার, এটাও হোয়াইট কালার। এরপর হচ্ছে রিয়েলমি 6 GT 60 8 GB 256 GB, পিছনটা খুবই প্রিমিয়াম লুক এবং সামনের দিকেও একটা কার্ভ ডিসপ্লে এবং প্রত্যেকটা পাশেই দেখেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। সো এই ডিভাইসগুলো যারা চাচ্ছেন এটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 34,500 টাকায়। এটা গেমিং ফোন রিয়েলমি জিটি। আর রিয়েলমি GT 60 এটা হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি, এটা যেমন 34,500, এটা নিতে পারবেন হচ্ছে আপনার 37,500 টাকা, 37,500 টাকা। সিলভার কালার, লুকটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হওয়ার সাথে সাথে লুকটা অসাধারণভাবে চেঞ্জ হয়েছে। রিয়েলমি GT 60। LG wing 6 128 GB box এই ডিভাইসটা আমাদের থেকে আপনারা পাবেন হচ্ছে মাত্র 29,500 টাকা। ডুয়েল ডিসপ্লে সেট, যদিও চার্জ নেই ফোনটার মধ্যে। দেখেন ফ্যান্সি টাইপের ফোন, 29,500 টাকা নিতে হলে অবশ্যই আমাদেরকে নক করবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। আসুসের জেনফোন 9 8 128 GB dual SIM box with charger, এটা থাকবে হচ্ছে মাত্র 38,500। সাইজের তুলনায় বহুগুণ পারফরমেন্স এটা। সো যারা একটু কম্প্যাক্ট সাইজের ফোন কিনেন, আমার মনে হয় আসুস জেনফোন 9টা আপনার জন্য পারফেক্ট হতে পারে। ভিভোর V25 5G একটা দেখিয়েছি আপনাদেরকে 20,500 টাকা, 8 জিবি 128 জিবি, ওটা ছিল ব্ল্যাক কালার, এটা হচ্ছে সুন্দর কালার গ্রিন কালার, এটাও 20,000 টাকায় নিতে পারবেন। এরপর হচ্ছে মোটরোলা এজ 50 ফিউশন 12/256 জিবি রেড কালারের ফোনটা নিতে পারেন মাত্র 30,000 টাকা আমাদের কাছে। সো আমাদের অ্যান্ড্রয়েডের পর্ব শেষ, আর শুধুমাত্র স্যামসাংটা আছে আর অ্যাপেল আছে। পরবর্তী ভিডিওগুলোতে সেগুলো নিয়েও হাজির হচ্ছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।